নমস্কার বন্ধুরা, দেখো আমি সুতপা। দেখো চলে এসেছি আমি আজকে কি বানাবো বলে, যেটা সব থেকে বেশি প্রয়োজন এখন, কারণ গরম পড়ে গেছে। এবার গরমে আমাদের সব থেকে বেশি প্রয়োজন শরবতের। শরবত বানাবো বলে তার জন্য আমি নিয়েছি কতগুলো কাজু বাদাম আর কাঠবাদাম। কাঠবাদামগুলোকে আমি বেশ দু তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে দেখো ফুলে উঠেছে, তারপরে খোসাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর কাজু বাদামগুলোকে কিন্তু আমি ভেজাইনি, কাজু বাদামগুলো এরকমই রেখেছি। এবার আর এক এক গ্লাসের জন্য ওই চার পাঁচটা কাঠবাদাম, চার পাঁচটা কাজু বাদাম নিয়েছি। আর আর দরকার আমার পুদিনা, এই যে ফ্রেশ পুদিনা নিয়েছি, দেখো ফ্রেশ পুদিনা। তার সাথে আমি নিয়েছি একটুখানি লেবু, এক পিস লেবু নিলেই হবে, লেবু বেশি না। আর দরকার হচ্ছে আমার টক দই, এই যে আমুলের যে আমার দইয়ের প্যাকেট টক দইয়ে, সেটা নিয়ে নিয়েছি। এই দিয়ে শরবত করব।
এই দেখো, প্রথমে এই যে মিক্সির জারের মধ্যে আমি এই কাঠবাদাম কাজু বাদামগুলোকে দিয়ে দিই, পুদিনাগুলোকেও দিয়ে দেবো একবারে। সব একবারে মিক্সিতে একটু ঘুরিয়ে নিই, ভালো করে এগুলো পেস্ট করতে হবে, একদম মিহি করে করব। এই দেখো পুরো সুন্দর মিহি করে নিয়ে এসেছি একদম। পুদিনা খেলে শরীর ঠান্ডা থাকে, পুদিনার সঙ্গে যদি টক দই মিশিয়ে দেওয়া যায় তাহলে খুবই হেলদি হয় আর শরীরটা খুবই ঠান্ডা থাকে। এই যে যে গরম পড়েছে এগুলোকে ছেঁকেই নেব, কারণ শরবত তো, এবার একটুখানি যদি দাঁতে বাজে, জিভে বাজলে ভালো লাগবে না। এবার এই টক দইটাকেও আমি মিক্সিতে করেই ঘুরিয়ে নিয়ে আসবো। এই দেখো টক দইটা একটু, দই যার যতটা লাগবে, আমার আরেকটু লাগবে, আরেকটু দিয়ে দিই। আর দেবো ওই দইয়ের মধ্যে, বাকি দইটার মধ্যে দেবো হচ্ছে, এটা হচ্ছে আমার বিট লবণ, বিট লবণ দেবো। টক দই তো, তার মধ্যে একটু বেশিই লাগবে বিট লবণ, এমনি লবণ দেবো না। বিট লবণ হজম শক্তি বাড়াবে, হজম হতে সাহায্য করবে, সেই কারণে অন্য কোনো লবণ দেবো না, আমি শুধু বিট লবণই দেবো। দেখো এইবার একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু খুব বেশি দেবো না, শুধু লেবুর সেন্টের জন্যই দেবো, কারণ দইটা তো টক রয়েছে, এবার লেবু দিলে, বেশি লেবু দিলে টক বেশি হয়ে যাবে। এটা যেমন হেলদি কাঠবাদাম কাজু বাদাম থাকে, সেরকম শরীর ঠান্ডা করবে, সুস্বাদুও হয়।
এবার একটু জল ঢেলে এটাকে যেমন পাতলা করব করে নেব। জলটা কেউ ঠান্ডা জল দিলে তাহলে ঠান্ডা জল দিতে পারো, তাহলে আর বরফ দিতে হবে না, আর না হলে একটুখানি বরফ দিতে হবে লাস্টে। দেখো এটা হয়ে গেছে। এবার কেউ যদি এটা এরকমই খাবো, আর কেউ যদি একটু মিষ্টি খেতে চাও তাহলে একটু মিষ্টি দিতে হবে। মিষ্টিটা দেবো হচ্ছে, আমি এক গ্লাস মিষ্টি করছি, মিষ্টিটা দেবো হচ্ছে একটুখানি এই যে আখের গুড় আছে, একটু আখের গুড় দেবো, কারণ আখের গুড়ে শরীর ঠান্ডা করে, এতে আমি অন্য কিছু দেবো না। আখের গুড় দিলে আখের গুড়ে শরীর ঠান্ডা করে। কেউ মিষ্টি খেতে চাইলে অল্প করে একটু মিষ্টি দিতে পারো। পুদিনা পাতা, আখের গুড়, টক দই সব মিলিয়ে খুবই ভালো হয় খেতে এবং হেলদিও হয়, শরীর ঠান্ডা করে। আর এই যা রোদ রোদ উঠেছে বাবা, এখন গরম যা পড়েছে, আর কয়দিন বাদে আরও বাড়বে। কমপ্লিট আমার শরীর ঠান্ডা করা শরবত। দেখো এই যে একটা আমি বরফ ছাড়া রেখেছি, আর একটাতে বরফ দিয়ে দিলাম, কারণ সবাই তো বরফ দিয়ে খাবে না, ঠান্ডা খাবে না। এটা ঠান্ডা বাড়ানোর জন্য একটু ঠান্ডা দিয়ে দিলাম।